না না, আসবে না।
আহ, যিনি মারা গেছে, আমরা আহ, যতটুকু জানতে পারলাম, তার বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও কালীবাড়ি এলাকায়, পৌর শহরে। তার নাম হচ্ছে সুমন। ইতিমধ্যেই ঠাকুরগাঁও ফায়ার সার্ভিসের তারা কিন্তু রওনা দিয়েছে। ওদিকে ওদিকে
ওইদিকে ওইদিকে একবারে।
ইয়া নেন না, ব্যাগ নেন, ব্যাগ নেন, ব্যাগ। ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু রেল স্টেশন এলাকায় আহ, পৌঁছেছে। এছাড়াও ঠাকুরগাঁও সদর থানা পুলিশও কিন্তু ঘটনাস্থলে এসেছেন।
গাড়িকে ঢুকা দেন।
পুশ করো।
Yes sir.
আর এই যে চেনটা আসতে খুলো, তাড়াহুড়ার দরকার নাই।
বাম পাশে শেষ মাথায় ফায়ার সার্ভিস আসছে।
দর্শক, যে মারা গেছে তাকে দেখানোর মতো কোনো কন্ডিশন নেই বলে আমরা দেখাতে পারছি না, আমরা আন্তরিকভাবে দুঃখিত। ঠাকুরগাঁও সদর থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু ইতিমধ্যেই ঘটনাস্থলে এসেছেন। তারা কিন্তু মরদেহটি যে বডি ব্যাগ রয়েছে সেখানে নিচ্ছেন।
আপনারা সাইড দেন না রে ভাই, কাজ করতে দেন মানুষদেরকে।